ইসলামী মন মানসিকতা নিয়েও যারা ইসলামী রাজনীতি করছে তারা ভাবতে থাকে হয়তো সঠিকভাবে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করতে পারলেই ইসলামের সকল সঠিক অধিকার বাস্তবায়ন করা সম্ভব হবে। বাস্তবিক অর্থে এইটা চিন্তাধারা একটা ধোঁকা, যার আসল বাস্তবতা হচ্ছে ইসলাম বিরোধী মনোভাব বা মডার্নিজম ইসলাম। কিন্তু সমস্যা হচ্ছে এটা কখনোই কিন্তু সম্ভব নয়, কারণ গণতান্ত্রিক কাঠামোর মধ্যে দিয়ে ইসলামী আইন বাস্তবায়ন অসম্ভব। কেননা গণতন্ত্রের আপনারা সংজ্ঞা পড়েন, দেখেন কতটা বিরোধী মতবাদ রয়েছে এখানে। গণতন্ত্রের শাসনতান্ত্রিক কাঠামো এবং ইসলামের শাসনতান্ত্রিক কাঠামো আসমান আর জমিন পার্থক্যে অবস্থিত। গণতন্ত্র চায় মানবাধিকার, ব্যক্তি স্বাধীনতা, ধর্ম স্বাধীনতা, আন্তঃধর্মীয় স্বাধীনতা, উদারনৈতিকতা ও সংখ্যাগরিষ্ঠের চাহিদা। গণতন্ত্র রক্ষা করতে হলে আমাদেরকে ইসলাম ছেড়ে দিতে হবে, ইসলামকে বিসর্জন দিতে হবে, আর ইসলাম চাইলেই গণতন্ত্রকে ছাড়তে হবে। সত্য সত্য তাই। এই দুয়ের সমন্বয় করা কখনোই সম্ভব নয়, কারণ সংখ্যাগরিষ্ঠের চাহিদা হয়ে থাকে ইসলামী মনোভাবের বিপরীতে। আপনি কি জানেন না সেগুলো? বেশিরভাগ মানুষই মদ পান করতে চাইবে, বেশিরভাগ মানুষই অবৈধভাবে টাকা উপার্জন করতে চাইবে, সবাই ক্ষমতার মালিক হতে চাইবে, সকলে যার যার ইচ্ছা মতো ব্যবহার করতে চাইবে, সবাই চাইবে যা ইচ্ছা তা করার উন্মুক্ত স্বাধীনতা। বেশিরভাগ মানুষই নামাজে অলসতা করবে, বেশিরভাগ মানুষই গান শুনবে, বেশিরভাগ মানুষই জেনা ব্যভিচারে লিপ্ত হবে, নারীদের সাথে অবাধে মেলামেশা করতে পারবে। তাহলে বেশিরভাগের চাহিদা অনুযায়ী যদি আইন বাস্তবায়ন করা হয় তাহলে সেটা কি হিতে বিপরীত নয়? তাহলে কি সেটা ইসলামের সাংঘর্ষিকতার মধ্যে হচ্ছে না? কারণ তখন তো আপনি গণতন্ত্র বাস্তবায়ন হয়ে গেলে আপনি বাধা দিতে পারবেন না, তখন তো আপনি তাদেরকে আটকাতে পারবেন না, কারণ আপনার আইনই তো সেগুলো উন্মুক্ত করা হয়েছে। গণতন্ত্র কাঠামোতে এসে আপনি আদর্শ গণতন্ত্রবাদীদের সাথে পেরে উঠবেন না কখনোই, আমি জানি, বা আমরা সত্যি সত্যি পারি না, তাই না? তারা বিদেশি শক্তির সাহায্য নিয়ে হলেও একদিন আমার আপনার ধ্বংস করে দেবেই, আমার আপনার ক্ষমতা ধ্বংস করবেই। আপনি তার উদাহরণ মুরসিকে দেখেননি, সাদ্দামকে দেখেননি, গাদ্দাফিকে দেখেননি? কি হয়েছিল সেগুলো কি মনে করে দিতে হবে আমাকেই?